প্রথম কোনো সাবস্ক্রাইবার যে কিনা লাইসেন্স পাওয়ার পর সোজা আমার রুমে চলে আসছে মিষ্টি নিয়ে। আপনারা তো অনেকেই বলেন যে ভাই আপনার লোকেশনটা দেন, আমরা মিষ্টি নিয়ে আসতেছি, লাইসেন্স পাওয়ার পর মিষ্টি নিয়ে আসতেছি, সিগন্যাল টেস্ট পাওয়ার পর মিষ্টি নিয়ে আসতেছি। শুধু লোকেশনই বলেন, হোয়াটসঅ্যাপে আপনাদের লোকেশন দেই, কিন্তু মিষ্টি তো নিয়ে আসেন না। এই প্রথম কোনো সাবস্ক্রাইবার মিষ্টি নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম, আমি বেলাল আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন। আমাদের সাথে আছেন আমাদের প্রবাসী ভাই, নতুন প্রবাসী এসেছেন। ভাই, আপনার কতদিন হয়েছে আপনি লাইসেন্স নিয়েছেন?
এক মাস হয়েছে।
এক মাস হয়েছে উনি লাইসেন্স নিয়েছেন। আচ্ছা, আপনি কোন স্কুল থেকে লাইসেন্স নিয়েছেন?
Doha driving school.
Doha driving school থেকে উনি ড্রাইভিং নিয়েছেন। আমি মানে যে কয়েকটা ইন্টারভিউ নিয়েছি অনেকের, বেশিরভাগ আপনার ডাল্লা অথবা কাতার ড্রাইভিং স্কুলে। আমি প্রথম আজকে মানে দোহা ড্রাইভিং স্কুলের যে কেউ একজন রয়েছে তার সাথে আমি কথা বলতেছি। তো ভাই, দোহা ড্রাইভিং স্কুলে যখন আপনি নিছেন, মানে কতদিনে আপনি কম্পিউটার টেস্ট পাইছেন?
কম্পিউটার টেস্ট আমি 15 দিনে।
15 দিনে উনি কম্পিউটার টেস্ট পাইছেন। তো আপনার যে মানে কম্পিউটার টেস্ট উনি পাস করছেন কতবার? প্রথমবার নাকি দ্বিতীয়?
প্রথমবারই।
প্রথমবারে। আচ্ছা, যাই হোক, প্রথমবারে উনি কম্পিউটার টেস্ট পাস করছেন। আচ্ছা, রোড টেস্ট আপনি কতবার দিছেন?
দুইবার।
আচ্ছা, প্রথমবার হয়নি মানে কি?
প্রথমবার দাওয়ারে প্রবলেম, পরে অনেকটা দিছে স্পিড, আর আরেকটা দিছে ওয়াক থামার জন্য।
আচ্ছা আচ্ছা, থামার জন্য একটা ভুল দিছে, স্পিডের একটা সমস্যা দিছে, আর দাওয়ারের একটা সমস্যা দিছে। আচ্ছা, এইরকম দুই তিনটা আসে, এটা স্বাভাবিক। তো দ্বিতীয়টাতে যখন আপনি ইয়ে করছেন, অবশ্যই আপনি খুব ভালোভাবে শিখছেন।
হ্যাঁ,
মানে দ্বিতীয়টাতে আপনার মানে মানে কত সময় আপনার গাড়ি চালাইছে?
সর্বোচ্চ 2 মিনিট 2.5 মিনিট।
সর্বোচ্চ 2 থেকে 2.5 মিনিট আপনারে চালাইছে।
হ্যাঁ,
তো বর্তমানে আপনি কি করতেছেন? মানে আপনি কোনো কফিলের, মানে আপনি কি এগ্রিমেন্ট ভিসা নাকি ফ্রি ভিসা?
আমি এগ্রিমেন্ট দিছি।
Agreement visa. কত টাকা লাগছে আপনার এই প্রবাসে আসতে?
3 লক্ষ টাকা প্রায়।
প্রায় 3 লক্ষ টাকা এগ্রিমেন্ট ভিসাতে আপনি আসছেন।
জি,
আর প্রবাসে আসার কতদিন হয়েছে আপনার?
2 বছর হয়ে গেছে।
আচ্ছা, 2 বছর হয়ে গেছে আপনার। আর আপনি ড্রাইভিং লাইসেন্স নিছেন 1 মাস হয়েছে। তো প্রথমে এসে আপনি কি ধরনের কাজ করছেন?
হ্যাঁ, মজলিসে কাজ করছি।
মজলিসে কাজ। এটা কোথায়, মানে আপনার কফিলের বাসা কোথায়?
কপিলের বাসায় দাফনা।
দাফনা। দাফনাতে কাজ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে বলে যে মাজরার কাজ, আপনি মাজরার কাজ বলে বা এইরকম, আপনি কি ওই জঙ্গলের কাজ এইরকম এইগুলা কখনো করছেন? মানে ওই,
জঙ্গলের কাজ বলতে ঠান্ডার সময় আপনার খেমা আছে, খেমা থেকে মজলিসের শুরু কাজ।
আচ্ছা, ওই ধরনের কি কাজ হয়, মানে কি রকম জঙ্গলের কি কাজ থাকে?
জঙ্গলে তো আপনার এই জঙ্গলের লোক আছে, এতে খাওয়ান বানাইব, তাব্বাক আছে, রাঁধুনি খাওয়ান বানাইব, মজলিসের লোক আছে আলাদা।
হুম। আচ্ছা আচ্ছা, ওই যে ওইখানে গিয়ে পার্টি সার্টি হয়।
হ্যাঁ, পার্টি হয়। এই আপনার বৃহস্পতি, শুক্র, শনি 3 দিন হয়।
আচ্ছা, বাকি 4 দিন আপনার ফ্রি।
ফ্রি। 4 দিনে এনে মজলিস হয়। আমি তো মজলিস সময় কাজ করি নাই, শুধু কপিলের সাথে গেছিলাম।
আচ্ছা, গেছিলেন, দেখছেন ওরা কি কাজ করে।
হ্যাঁ, দেখছি।
ওইখানে কি অনেকে বলে যে বকরি টকরি বা ছাগলটা করে
বকরি টকরি তো এগুলো তো আপনার অন্য জায়গায়, এটা তো খেমার কাজ করছে। বকরি টকরিতে আলাদা।
আলাদা।
মজলিসের লোক মজলিসে, আপনার বকরির লোক বকরি, ধরেন কবুতরের লোক কবুতর, রাঁধুনি আছে রাঁধুনি।
তা আচ্ছা, মানে যার যার কাজ আলাদা আলাদা।
হ্যাঁ।
তো এরকম চলতেছে। তো বর্তমানে আপনি ড্রাইভিং লাইসেন্স নিছেন দোহা থেকে, দোহা ড্রাইভিং স্কুল।
জি ভাই। দোহা ড্রাইভিং একাডেমি।
কত টাকা দিয়ে আপনি ভর্তি হয়েছেন?
আমি ভর্তি নাই, কপিল ভর্তি করছি।
কফিল ভর্তি করেছে, কত টাকা লাগছে?
4000 মতো।
4000-এর মতন। আপনার এই ড্রাইভিং লাইসেন্স নিতে কতদিন সময় লাগছে?
4 মাস। 4 মাস স্কুলে গেছে। এর আগে আমি ট্রেনিং নিয়েছিলাম এই আমার কপিলের।
টোটাল কতদিন?
6 মাস হবে।
তাইলে টোটাল 6 মাস। মানে কফিল চাইলে তো আপনার কফিল চাইলে একটু জলদি করতে পারতো।
আমি প্রথম আমি স্কুলে ভর্তি হওয়ার 3 মাস পরে আমি লাইসেন্স নিয়ে নিছি। 3 মাস, আনুমানিক 4 মাস। আর আপনার 2 মাস প্রথমে আমি কপিলের বন্ধুর গাড়িতে আমি এমনি হাত ক্লিয়ার করছি।
4 মাস মানে চালানো শিখছেন আর কি।
হ্যাঁ।
যাই হোক, মনে করেন যে এখন আপনি মনে করেন যে গাড়ি চালাইতেছেন, তো কি মনে হয় যে যখন আপনি শিখছেন আর এখন বর্তমানে আপনি রাস্তায় চালাইতেছেন, কতটুকু পার্থক্য আপনি বুঝতে পারতেছেন?
জি। বহুত পার্থক্য ভাই।
কি ধরনের মনে হইতেছে?
আপনার উস্তাদ পাশে থাকলে একটা ভয় থাকে, কখন ভুল হবে কখন ভুল হবে। আর আপনি একা চালাইবেন, এটা তো ভুল না, এটা নিজের কনফিডেন্স বাড়বে।
আচ্ছা,
আপনি কিভাবে চালাবেন, আপনার সব কিছু দেখতে হবে, সিগন্যাল দেখতে হবে, স্পিড দেখতে হবে, গ্লাস দেখতে হবে, সিট বেল্ট রাখতে হবে, মোবাইল টিপানো যাবে না, এরকম সবগুলো মাথায় রাখতে হবে।
এটা ঠিক আছে, কিন্তু বর্তমানে অনেক জায়গায় ক্যামেরা লাগানো আছে।
আর ক্যামেরা তো এখন তো বেশি ক্যামেরা।
আচ্ছা, নতুন যারা মনে করেন যে লাইসেন্স নিতে চায় তারা কোন জিনিসগুলো ফলো করলে, মনে করেন যে আপনি রিসেন্টলি পাইছেন, আপনি আপনি ধরেন 1 মাস হয়েছে আপনি লাইসেন্স নিতে পারছেন, তো কোন জিনিসগুলো ফলো করলে মনে করেন যে লাইসেন্স নেওয়াটা খুব সহজ হবে?
হ্যাঁ। লাইসেন্স নেওয়াটা সহজ হবে, আপনার স্পিড ঠিক রাখতে হবে, হ্যাঁ, দাওয়ারে ঠিক মতো দাওয়ার চালাইতে হবে, আপনার থামার সময় ঠিক মতো জায়গা রেখে থামতে হবে,
আচ্ছা, তো
গ্লাস খেয়াল রাখতে হবে, পিছনে গাড়ি আসে কিনা
এগুলো ফলো করতে হবে।
ফলো করতে হবে সব সময়।
আচ্ছা, প্রথমে তো রোড টেস্ট হয়, তারপর পার্কিং,
প্রথমে আপনার প্রথমে রোড টেস্ট, পরে পার্কিং, এল পার্কিং প্রথম, বাদে হয় পি পার্কিং।
পকেট পার্কিং। তো অনেকেই তো পার্কিং এও তো ভুল করে।
পার্কিংয়ে তো ভুল হয়, আপনার উস্তাদ যে টিচার থাকবে স্কুলের, এ যেরকম বলবে এরকম পার্কিং করবেন, ভালো হবে। আপনার মেধাতে আপনি কনফিউশন জিয়াদা দেখাতে চাইবেন, ফেল করে যাবেন।
আচ্ছা, যেই রকম আপনারা উস্তাদ শিখাইছে ঠিক ওই রকম করতে হবে।
হ্যাঁ, ঠিক এইরকম।
অনেকে মনে করেন একটু ডরায়, যে ভয় পায়, মানে কিরকম।
ভয় তো আসবে, ভয় তো আসবে, নতুন নতুন লাইসেন্স এসে ভয় আসবে তো।
আচ্ছা, তো মনে করেন যে আপনি পার্কিং তো আনলিমিটেড, আপনি কত ইচ্ছা মতো দিতে পারবেন,
ইচ্ছা মতো দিতে পারবেন, শুধু ফিস দেওয়া লাগবে 50 টাকা।
ফিস দিতে হবে 50 টাকা। কিন্তু রোড টেস্ট তো আপনি দুইটা, সর্বোচ্চ দুইটা,
দুইটা গেলে পরবর্তীতে আবার ভর্তি হতে হবে, হাফ কোর্স।
আবার ভর্তি হবে, আবার হাফ কোর্স নিয়ে আবার আপনাকে অনেক টাকা ব্যয় করতে হবে।
হ্যাঁ,
তো যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আপনার ড্রাইভিং লাইসেন্সটা যদি আমাদেরকে একটু দেখাতেন। এই হচ্ছে ওনার ড্রাইভিং লাইসেন্স, এমডি আব্দুল মুকিত ভাই। আপনার জন্য শুভকামনা। অবশ্যই আমরা দোয়া করি আপনি অনেক ভালোভাবে ড্রাইভিং করেন, সেফ ড্রাইভিং করেন, কারণ একটা দুর্ঘটনা কিন্তু অনেক বড় কিছু।
ওকে ভাই,
আর এই দেশে সব থেকে বড় জিনিস হচ্ছে যে সিগন্যাল। আপনি যদি সিগন্যাল একবার ভুল করেন তাহলে আপনার কত টাকা জরিমানা আসতে হবে আপনি বুঝতেছেন সেটা, তাইলে?
6000 রিয়াল আসতে হবে, স্পিডে আসতে হবে 500 রিয়াল, সিট বেল্ট 500, ফোন 500।
হ্যাঁ, নো পার্কিং এ পার্কিং করলে আপনার 300 এরকম আসে, কিন্তু এইগুলো আমাদেরকে অবশ্যই ফলো করতে হবে।
অবশ্যই ভাই,
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যে যেখান থেকেই দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই মুকিদের জন্য দোয়া করবেন। উনি নতুন ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন, সবাই ওনার জন্য দোয়া করবেন। যদি কিছু বলার থাকে আপনি বলতে পারেন যে কিরকম কি করলে আপনারা আমাদের সাবস্ক্রাইবার যারা আছেন তারা ভালোভাবে পাস করতে পারবে।
অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখছি আমি প্রথমে, দেখে ফলো ভালো লাগছে, ফলো করছি, আপনি যেগুলো বলছেন এগুলো ফলো করছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
আচ্ছা, তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।